রাধে রাধে, শুভ সন্ধ্যা। আজকে চলে এসেছি যে পাঞ্জাবিটা আমি দুদিন আগে পোস্ট করেছিলাম তার ভিডিওটা নিয়ে। তো সেখানে আমাকে অনেকেই ভালোবাসা দিয়েছেন এবং আপনাদের কমেন্ট দেখে যেটা বুঝলাম আপনাদের খুব ভালো লেগেছে। দু একজন বলেছেন যে এই পাঞ্জাবিটা এরম না হলেও অন্যরকম হতে পারতো। তো সত্যি সেই কমেন্টগুলো পেয়ে আমি খুবই খুশি যে আপনারা আপনাদের মতামতটা দিয়েছেন। আপনাদের সত্যি একটু একটু ছোটো ছোটো মতামত না আমাকে নতুন কোনো কাজ করতে উৎসাহ যোগায়। অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা যারা আমার ভালোবাসা দিয়েছেন, আমার পাশে আছেন। সবাইকে আবারও বলছি অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এই ধরনের পাঞ্জাবিতে কাজ আমার প্রথমবার, কারণ আমি অন্যান্য ডিজাইন করলেও কখনো কোনো মূর্তি বা কোনো ছবি পাঞ্জাবি উপরে করিনি, এটা প্রথমবার করলাম। তো যিনি এটা অর্ডার করেছেন তিনি এভাবেই চেয়েছিলেন। তো আমাকে একটা পাঞ্জাবি দেখিয়ে বলেছিলেন যে আমাকে ওই পাঞ্জাবিটার মতো করে দিতে হবে। তো আমি তার পছন্দ মতোই কাজটা করে দিয়েছি। তো কেমন হয়েছে আপনার পুরোটা দেখুন এবং আমাকে জানান। আর এখানে আরেকটা কথা বলি, অনেকে আমাকে ইনবক্সে বলছেন যে এই কালারটা উঠে যাবে কিনা, আমি যে কাজটা করছি ওটা ওয়াশ করার পর উঠে যাবে কিনা। তো আপনাদের আমি বলি, এই কালার উঠে যায় না, ওয়াশ করার পরে উঠবে না। তো এই কালারের মধ্যে একটা মিডিয়াম ইউজ করতে হয়। কালার মিডিয়াম ইউজ করলে কালারটা ছড়িয়ে যায় না বা কালারটা সহজে উঠে যায় না। তবে বাজার চলতি যে ধরনের কালারগুলো পাওয়া যায়, তো সেখানে কিছু কিছু কালারে মিডিয়াম দেওয়ার প্রয়োজন থাকে, কিছু কিছু কালারে প্রয়োজন থাকে না। তো সেটা আমরা চিনব কী করে? ওখানে বটলের গায়ে লেখা থাকে। যদিও আপনারা বুঝতে না পারেন, তাহলে আমি আপনাদের একটা ছোট্ট টিপস দিই। বাড়িতে পুরনো সুতির কাপড় থাকে, তো এই কালার কিনে এনে ওর উপরে কিছু করুন, কিছু লিখুন বা কিছু দাগ করুন, শুকোতে দিন, তারপরে জলে ধুয়ে দেখুন যে ওই কালারটা উঠে যাচ্ছে কিনা বা ছড়িয়ে যাচ্ছে কিনা। যদি উঠে না যায় তাহলে দেওয়ার প্রয়োজন নেই, যদি উঠে যায় তাহলে দেওয়ার প্রয়োজন আছে। সবশেষে বলি, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। আবারও বলছি ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।